পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরমং তপ। পিতোরি প্রিতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। বাংলা অনুবাদ: পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরম তপস্যা। অর্থাৎ পিতা সেবা মানে তপস্যা। পিতা প্রসন্ন অইলে সকল দেবতাই সন্তুষ্ট অন। অনরা তো বেগ্গুনেই জানন, অনরার দাদা এ দেশত ন থাকে, দেশর বাইরেই থাকে। বিয়া অইবার সুবাদে ও দেশত হয়েকবার আইবার সুযোগ অয়। তারপরও বাবা মার লাই যথেষ্ট পরিমাণ গরিবার চেষ্টা গরে। দূরে থাকিলেও সবসময় খোঁজ খবর নেয়। তারপরও নিজে ন ফাইল্লেও বন্ধু বান্ধব দিয়েরেও তা গরিবার চেষ্টা গরে। আঁর দেহার মতে আঁর স্বামীর মধ্যে অনেক কিছু গুণাবলী আছে, ভালো হারাপ। কিন্তু এক প্রকার ও বাবা মার প্রতি অন্য ধরনর এক্কান টান আছে। মানে যিয়ান আঁরার মধ্যেও নাই, মানে স্বামী স্ত্রীর মধ্যে যে টান ইবা থাকানো দরহার, তাত্তুন বাবা মার প্রতি টান বেশি। অনরার দাদার সঙ্গে আঁর বিয়া অইয়ে যে প্রায় 1 বছরত্তুন বেশি অইয়ে। এই যে সময় ইন ও দেশত আছিল বা ও এতবার আইস্যে, হনো এক্কান ভালো জিনিস আনিলি বা হনো এক্কান ভালো হাবার আনিলি, হনোদিন আঁর ঘরত প্রথম ন আইয়ে। মানে অনেকেই ন থাকে না, আঁরার ঘরত বা আঁই অন্য অন্য ভাবে দেখি, বেগ্গুনে ভালো কিছু আনিলি তার স্ত্রীরে বা তার সন্তানরে আগে দে। পরবর্তীতে তার কিছু অংশ বাবা মার হাছে যায়। কিন্তু আঁর স্বামীর বেলায় আঁই অন্য কিছুই দেখি। প্রথমে বাবা মার হাছে যাইবো, পরবর্তীতে বেগ্গুনর ভাগ দেওয়ার পরে আঁর হাছে আইয়ে। ভালো কিছু যেন। সবসময় ফোন গরিবার সময় যদি আঁই সীতাকুণ্ড থাকি, আঁরে প্রথমে জিজ্ঞাসা গরিবো যে আঁর মা হডে, আঁর বাবা হডে। আঁর সঙ্গে কিছু আলাপ আলোচনা গরনর পরে বাবা মার সঙ্গে ভিডিও কলে হতা হইবো। প্রত্যেক ফুয়া মাইয়াই এক একজন এক এক পরিবেশত বড় অয়। কেউ দুঃখ হষ্টে বড় অয়, কেউ সুখে বড় অয়। কিন্তু প্রত্যেক বাবা মাই তার ফুয়াছা মানুষ গরিবার লাই হষ্ট স্বীকার গরিয়ারে বড় গরন পড়ে। অনরার দাদা এমন ন যে প্রতিদিন স্নান গরায়, প্রতিদিন যত্ন নেয়। কিন্তু আঁর শ্বশুর এমন উগ্গা মানুষ, এই যে প্যারালাইসিস অইয়ে পর্যন্ত ও স্নান গইত্তো টোটালি ন চায়। যার লাই বুলি অনরার দাদা আজও ভালো মতো গরি স্নান গরাই দিয়ে। মাঝে মধ্যে চেষ্টা গরে। কিন্তু আঁর হউর এতই চালাক, ফুয়া আইবার আগেই হাওয়া সেন গরি ফেলা।